Good evening friends, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নিম্নচাপের জন্য মঙ্গলবার পর্যন্ত হবে বলেছে। তারপর রোদ্দুর উঠুক, ভীষণ দরকার, এবারে একটু রোদ্দুরের ভীষণ দরকার। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট জানো তো, আমার না চারিদিককার যে মানে আমাদের সোদপুরে থাকি, আমাদের এখানকার মৌমিতা যে আরজিকরের নার্স ছিলে ছিলেন এবং আমার সন্তান সমসে, সুতরাং ছিলই বলি, ছিলেন বলতে আমার অসুবিধা হচ্ছে। তো মৌমিতার দু কী বলবো, এই ধরনের মৃত্যুতে, অকাল মৃত্যু তো এগুলো, এই বয়সে তো চলে যাওয়ার কথা নয়, কিন্তু কপালের লিখন মানতেই হয়। কিন্তু কপালের লিখন মানতে গেলে আমাদের যে এত পরিস্থিতির সম্মুখীন হতে হবে, নোংরা পরিস্থিতির, এই বিষয়টা কিন্তু মানার নয় বন্ধুরা। যার জন্যই আমার না ভিডিও দিতে বেশ কিছু অসুবিধা ফিল করছি, কিন্তু তা বললে তো হবে না। মৌমিতার বাবাকে দেখেছো, বাবা মাকে দুজনেই খুব শক্ত সমর্থ হয়ে, মানে শক্ত সমর্থ হয়ে গেছে, পাথর হয়ে গেছে এক কথায়। এত বড় একটা আঘাত তো পাথর হয়ে গেছে, তোমরা সবাই দেখেছো ওনাদেরকে, এবং আমরা তো চাক্ষুষ দেখছি। এবং মৌমিতাও এই ধ মানে খুব স্ট্রং ছিল, আর এটাই দরকার এখনকার দিনে। প্রতিবাদ করতে গেলে দেখো জীবন দিতে হলো মেয়েটাকে, প্রতিবাদ না করলে এই অন্যায় অত্যাচারগুলো এত বছর ধরে সবাই মেনে নিচ্ছে, ও কিন্তু মানতে পারেনি, মানতে পারেনি বলেই ওকে এই এত সুন্দর একটা ভবিষ্যৎ অকালে শেষ হয়ে গেল। ডাক্তার হতে যেখানে গিয়েছিল সেখানে ডাক্তারে তার জীবন শেষ করে দিতে শেষ হয়ে গেল। সুতরাং বন্ধুরা তোমরা বুঝতে পারছো এই বিষয়টা সাংঘাতিক মর্মান্তিক, এবং সারা বিশ্ব জুড়ে তোলপাড় হচ্ছে মৌমিতার বিষয় নিয়ে। এবং আমার মতে মৌমিতার বিষয় নিয়ে যেরকম তোলপাড় হচ্ছে, এরকম চারিদিকে যখন র্যাগিং হয়, কিছুদিন আগে যে বেশ কিছু মানে যাদবপুরে তো র্যাগিং হয়, সমস্ত কলেজেই হয়, ইউনিভার্সিটিতেও হয়, সব জায়গায় হয়, এমনকি কর্মস্থলে চাকরি করতে গেলেও, চাকরি করতে মানে আমার না বিষয়টা এত এক্সাইটেড, যাই হোক চাকরি করতে গেলেও হয়, সব জায়গায়, স্কুলেও হয়, সব জায়গায় সর্বত্র হয় বন্ধুরা। সুতরাং মৌমিতার বিষয়টা নিয়ে এবং এই যে র্যাগিংয়ের জন্য কত ছেলে মেয়ে অকালে চলে যাচ্ছে বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করার সময় আমার মনে হয় আমাদের সকলের এসে গেছে, এবং দেশ জুড়ে সমস্ত জায়গা জুড়ে সবাই গর্জে উঠেছে। এটা দরকার আছে, ভীষণ দরকার। এক একবার এক একটা ঘটনা এরম ঘটছে, কিছুদিন একটু খুব হুলুস্থুলুস হচ্ছে, হুলুস্থুলুস হচ্ছে, ওপর মহলে খবর যাচ্ছে হ্যান ত্যান, কিন্তু বন্ধুরা কোথাও কিচ্ছু হচ্ছে না। হলে আজকে ন মানে আজকে ন দিন, গতকাল সাত দিন, যাই হোক এরকম আট ন দিন হবে, এখনও কোনো খুনি ধরা পড়লো না, শুধু সঞ্জয় ছাড়া।
তো যাই হোক বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আমি বেশি ডিটেলসে যাব না, কারণ আমার যাওয়ার আগে আমরা তোমরা সবাই জানো, টিভিতে দেখছো, রেগুলার দেখাচ্ছে, নিউজ পেপারে দেখছো, সব জায়গায় তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং আমি এই বিষয়টা ডিটেলসে বলতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। আর মানে আমার কষ্টের কথা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ খারাপ লাগছে। আমাদের প্রত্যেকের উচিত, আমাদের সোদপুর থেকে তো ভীষণভাবে মিছিল বেরোচ্ছে, ভীষণভাবে মানে প্রত্যেক দিনই এ মিছিল বেরোচ্ছে। কেউ মানতে পারছি না আমরা, এগুলো মানার নয়, কেউ মানতে পারছি না, এগুলো কোনো বাবা মার, কোনো ফ্যামিলির, কোনো মানুষের মানার নয়। তাহলে আমাদের সন্তানদের নিরাপত্তা কোথায়? কি ছেলে কি মেয়ে, শুধু মেয়েদের হয়েছে বলে আজকে মেয়েদের নিয়ে বলবো না বন্ধুরা। যাদবপুরে কিছুদিন আগে একটা ছেলের হয়েছিল, তোমরা সবাই জানো। সুতরাং ছেলে মেয়ে নির্বিশেষে সকলের নিরাপত্তা ভীষণ দরকার, না হলে কিন্তু আর চলছে না, আর চলছে না। আমরা চুপ করে থাকলে আর চলবে না। দেখো, যাদের যারা আমাদের সমাজের আমাদের মাথার ওপরে বসে আমাদের দায়িত্ব নিয়ে বা ভোটের সময় ভোট গ্রহণ করেন, আমরা হেসে খুশে ভোট দিতে যাই, আমরা সকাল সকাল যাব, আমরা মনে করি না সকালে গিয়ে ভোটটা দিয়ে আসবো ফাঁকায় ফাঁকায়, আচ্ছা আমরা বিকেলে যাবো, আমরা দুপুরে রান্না হয়ে গেলে যাব। তারপরে অনেকে ভাবি না দশটার সময় একবার গিয়ে ঘুরে আসি, এরকমভাবেই তো আমরা যা যার সময় মতন গিয়ে ভোট দিই। কিন্তু দিয়ে ফলটা কি হলো? কি হচ্ছে ফল? আমরা সাধারণ মানুষ কি পাচ্ছি? কি পাচ্ছি বন্ধুরা? কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, কোথাও কোনো সুবিধা নেই। উপরন্তু যে নোংরামি ছিল সেই নোংরামি কিন্তু সেই জায়গায় আছে। তা নাহলে এখনো পর্যন্ত সঞ্জয় ছাড়া আর কেউ ধরা পড়লো না। সন্দীপ একে সরি নাম বলবো না, তোমরা সবাই জানো। তো যাই হোক, সবাই তোমরা দেখতে পাচ্ছ, সেইভাবে এখনো দোষী সাব্যস্ত হলো না এবং সামনে কেউ এলো না যে একে কঠোর শাস্তি দেওয়া হবে। এবং জীবন জীবন মমিতা জীবন নিয়েছে, সব ছেলে মেয়ের জীবন নিয়ে খেলা করছে, ঠিক এমনিভাবেই এমনিভাবেই তাদের জীবনাবসান চাই। আর কোনো এখানে কোনো রকম কোনো কম্প্রোমাইজ নয়। মেরেছে মরতে হবে, টিট ফর ট্যাট, মেরেছে মরতে হবে, অত্যাচার করেছে অত্যাচার করতে হবে, ব্যাস, এর বাইরে আর কোনো কথা নয়। তো এইবার ফিরে আসি বন্ধুরা আজকের কন্টেন্টে, কারণ এই বিষয়টাই মন্ত্রীরা যে ধরনের গাফিলতি করছেন, সবাই শুধু মন্ত্রীরা বলবো না, টিএমসি যেভাবে গাফিলতি করছে এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। কেন উনি পদে এখনো বসে আছেন? ওনাকে তো আমরা সবাই ভালোবেসেই বসিয়েছিলাম না, আজকে সেই ভালোবাসার মূল্য উনি কোথায় রাখলেন সবার জন্য?
ওনারই তো সবার আগে দায়িত্ব, তাই না? পশ্চিমবঙ্গকে দেখার, চারিদিককার যারা যারা যে রাজ্যে জেলায় যেখানে যেখানে মন্ত্রী পদে যারা আছেন, মানে আমাদের মাথার উপরে দেখভাল করার জন্য, তাদের কি দায়িত্ব? তারা তো আমাদের দেখবে না, আমরা নিরাপদে রাস্তায় যেতে পারি, আমাদের সন্তানরা বাইরে গিয়ে যে কাজ তো করতেই হবে, ঘরে বসে থাকলে তো পেট চলবে না। কিন্তু না, এখানে তো কোনো নিরাপত্তাই নেই। আরজিকরের মতন একটা হসপিটাল, যাদবপুরের মতো ইউনিভার্সিটি, যেখানে যেখানে নিরাপত্তার কি বলবো, নিরাপত্তায় ঘেরা থাকবে, আমরা সন্তানদের পাঠাবো কাজকর্মের জন্য, পড়াশোনার জন্য, সেখানে নিরাপত্তা কোথায় বন্ধুরা? সেখানেও তো তাদের প্রাণনাশ হচ্ছে, র্যাগিং হচ্ছে। এইভাবে মৌমিতার মতন অত্যাচার সহ্য করে কতখানি নির্মম অত্যাচার তোমরা বলো তো এইসবগুলো। সুতরাং বন্ধুরা, আমার ভিডিও দিতে বেশ কিছু সমস্যা হচ্ছে, এই কারণে আমি ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক, এই বিষয়গুলো মানতে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে। আর এগুলো নিয়ে সারা মানে দেশ জুড়ে প্রতিবাদ চলছে এবং চলা উচিত। দেখা যাক কবে কি সুরাহা হয়, দেখা যাক আমাদের চোখের সামনে কবে দোষী সাব্যস্ত পায় হয় এবং তাদের আমরা মনের মতন করে শাস্তি দিতে পারি, যাতে ভবিষ্যতে কোনো ছেলে আমাদের সন্তানদের বা আমাদেরও রাস্তায় বেরোলে কোনো চিন্তা ভাবনা না করে নাইট ডিউটি পড়লে নাইট ডিউটি করতেই হবে জীবন চালাবার জন্য, ঘরে বসে থাকলে তো চলবে না বন্ধুরা, যেন নির্ভাবনায় নিশ্চিন্ত মনে সবাই কাজ করতে পারি। সুতরাং এই বিষয়গুলো, বিষয়টায় যখন তোলপাড় শুরু হয়েছে, গর্জে উঠেছে সারা দেশ, তখন এর একটা বিহিত হতেই হবে এবং দোষীকে সামনে আনতেই হবে, সে যে দলই হোক যেই হোক। আমি এইসব কিচ্ছুই বলতে চাই না, জানতে চাই না, বুঝতে চাই না। একজন সাধারণ মানুষ হিসেবে আমার মানবিকতায় বলছে যে যাদের জন্য করছি চুরি তাদের তারাই পেছনে বাস দিচ্ছে। সুতরাং বন্ধুরা, এদেরকে ভোট দিয়ে লাভ কি? এর থেকে না ভোট দিলে অনেক ভালো হয়। ভোট দেবো না, বয়কট করব। মানে আমি একটা গণতান্ত্রিক দেশের স্বাধীন নাগরিক নাগরিক আমার তো স্বাধীনতা থাকবেই ভোট বয়কটের, এটুকু তো আমার স্বাধীনতা। তো যাই হোক, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারির ব্যাপারটা দেখলাম এবং হ্যাঁ বন্ধুরা, ফিরে এলাম আবার আমার কন্টেন্টে। আজকের কন্টেন্ট আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ডিজিটাল ভিখারি। ওর দেখলাম বিষয়টা, ভিডিওটা দেখলাম এবং সেখানে ওর যারা শুভাকাঙ্ক্ষী তারা প্রত্যেকে, মানে অনেকেই অনেকেই ম্যাক্সিমাম জনই বলেছেন, ওকে সুউপদেশ দিয়েছেন কৃষাণু সম্বন্ধে যে হ্যাঁ, কৃষাণুর একটা ভালো প্রাইভেট টিউটার রাখার ভীষণ দরকার, ভীষণ দরকার। ওকে দেখভাল করার, ঠিক মতো প্রপার গাইডনেস ভীষণ দরকার, যে এই ছোট বয়স থেকে যদি ও ঠিক মতন তৈরি না হয় বন্ধুরা, ও কেন যে কোনো মানুষ ভিত থেকে যদি তৈরি না হয় তাহলে কিন্তু তার আর পরে তৈরি করে লাভ হয় না, খুব কম হয়, একশো জনের মধ্যে একজনের হয়। কিন্তু এই ছোটোবেলার থেকেই যা তৈরি করার করতে হয় এবং সেইটা তৈরি করার জন্য সমস্ত ব্যবস্থা নিতে ডিজিটাল ভিখারিকে তার শুভাকাঙ্ক্ষীরা বলেছে। এটা খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এই বিষয়টা অনেক দিন আগে আমি বলেছিলাম, যদিও আমি ডিজিটাল ভিখারিকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, মানে বিপক্ষে ভিডিও করি, টিনুকে সমর্থন করি, কারণ ভিডিও করতে গেলে পক্ষ বিপক্ষ নির্বিশেষে একটা তো করতেই হবে। আর অনেক দিন পরে করলাম, বললামই তোমাদের কেন। তো যাই হোক, বিষয়টা কিন্তু ভালো লেগেছে, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে। ভিউয়ার্সরা কিন্তু সুসুন্দর ওকে ডিজিটাল ভিখারিকে সু উপদেশ দিয়েছে এবং এইগুলো প্রত্যেকটা মানার জন্য আমি অনেক দিন আগেই বলেছিলাম যে কৃষাণুর প্রপার গাইডনেস হচ্ছে না, তাকে ওইভাবে দুটো খাইয়ে দিলে বাবু একবার দিয়ে সারাদিনে নিয়ে বসলে এখনকার দিনে আর চলে না, কারণ ঘরে তো সবাই আছে, আমরা তো জানি লেখাপড়ার অবস্থাটা কি এখনকার, ইংলিশ মিডিয়াম ছাড়া বাংলা মিডিয়ামে হবে না বললে ভুল হয়, হবে না বললে বিরাট ভুল হবে, কিন্তু সেইভাবে যে কোনো মিডিয়ামেই দাও, তবে ইংলিশ মিডিয়াম হলে বেশি ভালো হয় এখনকার দিনে। কীভাবে পড়াশোনা করতে হয়, কীভাবে টিচিং করতে হয়, সব বিষয়টায় একটা অভিজ্ঞতার দরকার, যেটা ডিজিটাল ভিখারির বাবা মার দ্বারা সম্ভব নয়। অনেক দিন আগে আমি বলেছি সেই বিষয়টা নিয়ে। আজকে যখন ওর ভিউয়ার্সরা বলেছে তখনও, মানে আজকেই না আজকেই না অনেক দিন ধরেই তার ভিউয়ার্সরা বলছে, এবং আজকে দেখলাম চিন্তাভাবনা করতে এটা শুভ লক্ষণ, শুভ লক্ষণ। বাচ্চার বাবা যখন হয়েছে, ও বাচ্চাকে ঠিক মতন তৈরি করো, শুধু মা মাকে নিয়ে নে মানে মায়ের পিন্ডি চটকালে তো হবে না। তুমি যখন বাচ্চার দায়িত্ব নিয়েছো, বাচ্চা আমার কাছেই থাকবে সব রকম বলছো, তখন বাচ্চাকে তৈরি করার দায়িত্ব নিশ্চয়ই তোমার আগে, ওর মায়ের নয়, তোমার, তোমার কাছে আছে তোমার। সুতরাং এতদিন পরে একটা সুবুদ্ধি অন্তত দেখতে পেলাম যে হ্যাঁ, ভিউয়ার্সদের কথায় রাজি হয়েছে। এখনও বাড়িতে কাজের লোকের জন্য রাজি হয়নি, সে যাই হোক ওদের ব্যাপার, তবে সেটাও আস্তে আস্তে নিশ্চয়ই হবে। বাচ্চার জন্য ভীষণ দরকার, কৃষণের জন্য ভীষণ দরকার। একদম শুরুর থেকে একটা ইংলিশ মিডিয়ামের ভালো, অনেক একজন বলেছেন যে গভর্নেন্স রাখতে, সেটা তার ব্যাপার, সে বুঝবে যদি মনে করে, সবটাই তাদের ব্যাপার। তবে উপদেশগুলো আমার আজকে খুব মনের মতন হয়েছে, খুব ভালো লেগেছে এবং এটা সে গ্রহণও করছে দেখলাম। এটাই তো দরকার, তাই না বন্ধুরা? আমরা ভিডিও করছি, তোমরা আমাদের ভালো মন্দ কমেন্টস করবে, তো সেটার মধ্যে কোনটা আমি নেব, ভালোটা নেব না মন্দটা নেব, সম্পূর্ণ আমার উপর নির্ভর করে। এতদিন সে নেয়নি, কিন্তু এখন নিয়েছে, কারণ বাবা মার পক্ষে কখনো সম্ভব না। আমি অনেক দিন ধরে বলেছি এখনকার দিনে স্কুলের পড়াশোনা সম্ভব নয়, সম্ভব নয়। এখনকার দিনে পড়াশোনার সিস্টেমটাই আলাদা, সিস্টেমটাই আলাদা। সুতরাং ওইভাবে বাবুর পক্ষে মাকে সারাদিন মা দেখবে কৃষাণুকে, ওইভাবে আর সম্ভব নয়। ইয়ং জেনারেশন হয় হয় তার বাবা মা যথেষ্ট বয়স হয়েছে, তাদের যখন সময় ছিল তখন তো এই লেভেলে পড়াশোনা ছিল না, এরম সিস্টেম ছিল না। সুতরাং সময়ের সাথে তাল মেলাতে গেলে কৃষাণুর ভীষণ দরকার প্রপার গাইডনেস, সেটা সেটা যেন হয় তবেই ভালো লাগবে। বাচ্চার বাবার দায়িত্ব পালন করছে মনে দেখে, নাহলে এখনও পর্যন্ত ভালো লাগছে না, ঠিক ভালোই লাগছে না। শুধু নিজেকে নিয়ে চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আর খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যদিও কাজ করতে হয়, সবাই কী করতে হয় ওটা কোনো ম্যাটার করে না বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত কৃষাণুর কে নিয়ে ওকে আমি কোনো চিন্তা করতে দেখলাম না, তবে আজকের ভিডিওটাই দেখলাম, ভালো লাগলো। যে বিষয়টা ভালো ভালো লাগলো। এইবার বলি টিনার মানে টিনুর বিষয়টা নিয়ে। হঠাৎ কেস তুলতে গেল কেন, সব কটা কেস তুলে নিল, এটাও কি একটা যা খেলা নাকি? ওদিকে কি মানে ডাস্টবিনের ভিডিওতে দেখলাম সন্দীপ সব কটা কেস কেন তুলে নিল জানি না। এদের খেলাটা কোথায় গিয়ে চলবে না, এটা পুরোটাই কন্ট্রোভার্সি, কোনো বিষয়টাই বুঝতে পারি না। ওদিকে টিনুর ভিডিওতেও দেখলাম বাচ্চা নিয়ে সব কথা এখানে বলা যাবে না, কিছু বারণ থাকে, ও কোনো দিন বলেনি, এখন বলতে পারবে না। এই যে বাচ্চা টাচ করে গেল, এটাও কন্টেন্ট। তাহলে এদের পুরোটাই বন্ধুরা কন্টেন্ট। কিরকম একটা অবাক লাগে না তোমাদের? আমার তো লাগে। পুরোটাই এরা কন্টেন্টের উপর নির্ভর করে আছে, জাস্ট আমাদের সবাইকে খেলিয়ে যাচ্ছে, খেলিয়ে যাচ্ছে, খেলিয়ে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো, ভিডিও করে কতদিন, ইউটিউবের এই ভিডিও করে কতদিন? সময় থাকতে থাকতে একটা কিছু পা মানে কাজকর্মের দিকে মন দিলে হয় না, বিজনেস করুক, এখন কোথাও চাকরি করতে গেলে তার কোয়ালিফি কোয়ালিফিকেশান লাগবে, সেইভাবে অভিজ্ঞতা লাগবে। তো কোথাও মনে হয় কোনো দিন সেইভাবে করেনি, হয়তো দিদির কাছে জামাইবাবুর কাছে যখন ছিল করেছিল করেছিল কিন্তু সেই আন্দাজে এখনকার মতন ও তৈরি নয়, তৈরিই নয়। ও শুধু ভিডিওতেই, ভিডিওর মাধ্যমেই দিন যাপন করছে। না বন্ধুরা, এটা ঠিক করছে না। শুধু ইউটিউবের ওপর দিন যাপন করলে মস্ত বড় ভুল করছে, এখন থেকে বলে দিলাম। এইখান থেকে এবার ওকে একটু ভাবনা চিন্তাগুলো, ওর প্রত্যেকটা বিষয়ে একটু ভাবনা চিন্তাগুলো ওকে চেঞ্জ করতে হবে। বাড়ির পরিবেশ সম্বন্ধে ভাবনা চিন্তা চেঞ্জ করতে হবে। বাবা মার বয়স হয়েছে, তাদের ওপর পুরোটা ছাড়লে আর হবে না, চিন্তা একটা একটা করে কৃষাণুর বিষয়ে ভাবনা চিন্তা চেঞ্জ করতে হবে এবং ওর নিজস্ব যে আর্নিং বিষয়টা, যে জায়গাটা থেকে, সেই জায়গাটা নিয়েও ওকে ভাবনা চিন্তা চেঞ্জ করতে হবে। ইউটিউবটা একটা সাইডে থাক, আমি একটা বিজনেস করি বা কোথাও একটা ভালো চাকরি বাকরি করি, কারণ চাকরি বাকরি বললেই তো এখনকার দিনে হবে না। আচ্ছা আচ্ছা ছেলে মেয়েরা সব প্যাপা করে ঘুরছে, কত পাচ্ছে ম্যাক্সিমাম, কত পাচ্ছে, কুড়ি হাজার পঁচিশ হাজার। তারপরে তাদের কি বলবো, এ তাদের বলো না টার্গেটের ওপর জব, এতটা টার্গেট থাকবে, তারপরে ফুলফিল করতে পারলে তারপরে তার স্যালারি, তার কমিশন, কমিশনের ওপরে স্যালারি। সুতরাং বন্ধুরা এত সহজ এখনকার দিনে বাজারে নয় যে আমি গেলেই আমাকে দাঁড়িয়ে আছে আর এসো এসো চাকরি করবে বলে। ওর ইমিডিয়েট ভাবা উচিত এই যে পয়েন্টগুলো আমি উল্লেখ করলাম সেই পয়েন্টগুলো নিয়ে। এক হচ্ছে বাড়ির বিষয়ে, বা আমার বয়স হয়ে গেছে, বাড়িতে একটা ভালো মতন কাজের লোকের ভীষণ দরকার, কারণ ওর বাড়িতে অত বড় যে রাজপ্রাসাদের মতন বাড়ি করেছে, আলখাল্লা বাড়ি করেছে, এই বাড়ির একটা কাজের লোকের দ্বারা হবে না, রেগুলার কেউ ঘর বুঝবে না। একটা পয়েন্ট গেল। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কৃষাণুর প্রপার গাইডনেস দরকার, ভীষণ দরকার। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে নিয়ে ভাবনা চিন্তার দরকার। ওর ইমিডিয়েট ইউটিউবের সাথে সাথে ওদের তো বাপ ছেলে আছে, দুজনেই তো আছে, একটা ছোট কিছু বিজনেস করুক না বাড়িতে বসে। গ্রামের মানুষ মুদিখানার দোকান করলেও তো অনেক হয়, বা কিছু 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 করলেও ওদের যেটা পছন্দ, মার্কেটে তো ঘুরছেও, সব কিছু কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, কোথায় কি, যাই হোক অত ডিটেলসে যাবো না, পাওয়া যায় সবটাই বাপ বাপ ছেলে মিলে ঘুরে বিষয়টা জেনে নিয়ে করতেই তো পারে। তাহলে ইউটিউবটাও থাকলো, পাশে একটা বিজনেসও থাকলো, আর বাড়িতে একটা কাজের লোক রাখলে থাকলেও ওর মায়েরও পক্ষে সুবিধা, বাবা মার পক্ষে, এবং টিউশনের জন্য পড়াশোনার টিচার থাকলে, তাকে দেখাশোনার লোক থাকলে সব ধার থেকে সুবিধা। তাহলে সে মন দিয়ে ব্যবসাও করতে পারবে, ইউটিউবও করতে পারবে। সুতরাং বন্ধুরা একটু ও যখন বলছে যে আমি হুট করে কিছু করি না, ঝড়ে ভেসে যায় না, ঠান্ডা মাথায় করি, তাহলে আমার মনে হয় ওর এই ঠান্ডা মাথার বিষয়টা আরও ঠান্ডা মাথায় গিয়ে একটু ভালো করে আরও গভীরে গিয়ে চিন্তা ভাবনা করা উচিত। শুধু মাথা ঠান্ডা করলে হবে না, ভাবনা চিন্তাকেও আরও প্রসারিত করতে হবে, শুধু প্রসারিত করতে হবে, আরও গভীরে যাক, গিয়ে ভাবুক যে ইউটিউবটা সারা জীবনের জন্য নয়, এটার ওপর আমি ডিপেন্ড করে বেঁচে থাকতে পারি না। আমার ছেলেকে মানুষ করতে গেলে, কিছু করতে গেলে, এই চারজনকে নিয়ে ফ্যামিলি চালাতে গেলে আমাকে আরেকটু আয়টা বড় করতে হবে এবং এখন থেকে সেটা করতে হবে। এমনিতেই টু লেট, অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন থেকে সেটা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভাবনা চিন্তার সাথে তোমাদের কারোর ভাবনা চিন্তা মেলে কিনা অবশ্যই বলবে। দেখো নেগেটিভ ভিডিও করি বলে বা মানে ভালো কথা বলতে পারবো না, এটা তো নয় বন্ধুরা। আমি নেগেটিভ ভিডিও করলাম, অথচ আমার বিষয়গুলো যেগুলো আলোচনা করলাম সেগুলো করলে কিন্তু ওর মঙ্গল হবে, আমি কোনো অমঙ্গলের কথা বলিনি। সুতরাং বন্ধুরা তোমরা চিন্তা করে দেখবে। যদিও আমার ভিডিও এখন কেউই দেখছো না, কারণ আমি রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না, জানি না কবে থেকে পারবো। এখন একটু সময় পেলাম, এখন মানে আমার হাজব্যান্ডের পায়ের একটা বিশাল প্রবলেম হয়েছে, ডাক্তার প্রচুর দেখিয়েছি এবং কি বলবো, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট থেকে পাটা আস্তে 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 ঘা মতন, মানে চারিদিকে ছোটো ছোটো গুটি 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 বেরিয়ে হচ্ছে। তো সেটা ডাক্তার আজকে কী বার বলো, আজকে রবিবার, হ্যাঁ আমরা শুক্রবারে গিয়েছিলাম এবং দেখিয়েছি। ডাক্তারবাবু বলে দিচ্ছেন ভেরি ভেরি আর্জেন্ট, হসপিটালে ভর্তি তো এখন হবে না, কোনো হসপিটালে রুগীটা শুয়ে আছে, বাড়ি নিয়ে যাচ্ছে, সুতরাং হসপিটালে গিয়েছিলো, হসপিটালে ডাক্তার বলেছে এখানে ভর্তি হয়ে কোনো লাভ নেই। এবার নার্সিংহোমে গেছে, নার্সিংহোমে মানে এক এক দিনে পার ডে ষোলো হাজার টাকা করে, সেটাও সম্ভব না। এবার আমার হাজব্যান্ডের হয়েছে কি, পায়ের ইঞ্জেকশান দিতে হবে, ইঞ্জেকশানের দ্বারা ডাক্তারবাবু বলেছেন, সল্টলেকে গিয়েছিলাম, সল্টলেক ফাইভ সেক্টরে গিয়েছিলাম, সেক্টর থ্রিতে গিয়েছিলাম। ওনারা দুজনেই বাবা এবং ছেলে, ওনাদের বিশাল চেম্বার, সল্টলেকে তো বুঝতে পারছো বিশাল ব্যাপার। তো যাই হোক, উনি বলেছেন এই ইমিডিয়েট ইঞ্জেকশান দিতে, এবং সেই ইঞ্জেকশানটা হচ্ছে খুব দুঃসাধ্য ইঞ্জেকশান, মানে কি বলবো, এটা স্টেরয়েড টাইপের ইঞ্জেকশান, স্টেরয়েড নয়, তোমরা ভয় পেও না, খুব পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। সেটা ইঞ্জেকশানের মাধ্যমে দিনে তিনটে করে, চব্বিশ ঘন্টায় তিনটে করে দিতে হবে। প্রথমটা দিয়ে টেস্ট করে দেখতে হবে যে এখন হাজব্যান্ড গেছে দোকানে, ওষুধের দোকানে, তার চ্যানেল নিয়েছে, চ্যানেল লাগবে, এবং প্রথমটা দিয়ে গত আগামীকাল আসবে লোক, সব ঠিক করেছে। আজকে সাগর দত্ত গিয়েছিল সেখানের, তারা এই প্রেসক্রিপশান দেখবে না, তারা তাদের প্রেসক্রিপশান অনুযায়ী ট্রিটমেন্ট শুরু হবে এবং পার ডে ষোলো হাজার। তো সম্ভব নয় বন্ধুরা এই মুহূর্তে আমার পক্ষে, সেই জন্যই আমি বাড়িতেই সব ব্যবস্থা করছি এবং আমার চোখের আমাদের চোখের সামনে থাকলে মানুষটাও ভালো থাকবে এবং সব ট্রিটমেন্টটা দেখতে পারবো। ওই জন্য গেছে ওষুধের দোকানে, আর যে ইঞ্জেকশান দেবে সে চারিদিকে খোঁজ খবর নিলাম, এই ইঞ্জেকশান বাড়িতে এসে দিলেই হবে। এবং টাইমটা আমাদের সেট করতে হবে চব্বিশ ঘন্টায় তিনটে তো মাস্ট, প্রথমে একটা নিয়ে দেখতে হবে, সেটাই যদি কোনো ইনফেকশান না হয় তো জানবো যে হ্যাঁ এটা নেওয়া যাবে শরীরে। আর যদি দেখছি ইনফেকশান হচ্ছে বা কোনো অ্যালার্জি হচ্ছে, কিছু হচ্ছে, তাহলে তখন সঙ্গে সঙ্গে স্টপ করতে হবে। ওই জন্য প্রথমে একটা ইঞ্জেকশান নেব, ওষুধের দোকানে সব বলে এসছে, আগামীকাল সকাল থেকে ঠাকুরের বাবা লোকনাথ ঠাকুরের দয় আমার মানে ছেলের বাবা ট্রিটমেন্ট শুরু হবে, বাড়িতে করছি বন্ধুরা। এই পাঁচটা ব্যাপারের জন্যই আমি কিন্তু ভিডিও দিতে পারছি না, দুটো চ্যানেল কেয়ার অফ পুষ্পিতাতেও পারছি না এবং পুষ্পিতা লাইফ জার্নিতেও আমি আমার ভিডিও দিতে পারছি না। তোমরা বুঝতেই পারছো বাড়িতে তিনজন মাত্র, এবং এই অবস্থায় থাকলে ভিডিও নিশ্চয়ই দেওয়া যায় না, ভিডিও দিতে গেলে একটু সুন্দর ভাবনা চিন্তা করে তো দিতে হয়, এই অবস্থায় সম্ভব হচ্ছে না। আরও পাঁচজন আসছে যাচ্ছে দেখছে, কথাবার্তা হচ্ছে সবার সাথে, নার্সদের সাথে, ডাক্তারবাবুদের সাথে। সুতরাং বন্ধুরা আমার ভিডিও কবে আমি রেগুলার দিতে পারবো সেটা আমি নিজেও বলতে পারছি না। অবশ্যই পাশে থেকো, তোমরা পাশে থাকলে মনে ভরসা দিলে নিশ্চয়ই আমি আবার ফিরে আসবো এবং আবার পারবো। ততদিনে তোমার মানে ততক্ষণে বা ততদিনে তোমার সব মানে তোমরা প্রত্যেক দিন, ততদিনে কেন বলবো, প্রত্যেক দিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার পাশে একটু থেকো প্লিজ, কেউ পাশ ছাড়া করো না, মনে রেখো, এইটাই হলো আসল কথা। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।